হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভুবনস মম চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। এখন সময় প্রায় সাড়ে বারোটার উপরে, বারোটা চল্লিশের মতো বাজে। তো ছেলের পরীক্ষা, ছেলে চলে যাচ্ছে। ছেলের কিন্তু পরীক্ষা শেষ হয়ে যেত গতকালকে, নয় তারিখ পরীক্ষা শেষ হয়ে যেত, কিন্তু ওই যে শিক্ষকদের আন্দোলনের জন্য দুইটা পরীক্ষা আবার রয়ে গেছে। তো সেই দুইটা পরীক্ষার কারণে এখন পরীক্ষা শেষ হবে এগারো তারিখে। যাই হোক, ছেলে চলে গেল স্কুলে। আর এদিকে আমি গোসল করে নামাজ পড়ে তারপরে খাওয়া দাওয়া করে নিছি। তো দুপুরের রান্না বান্না বা খাওয়া দাওয়া আজকে <laughs> কোনো কিছুই শেয়ার করলাম না, কারণ দুপুরে আজকে আসলে রান্নাই করি নাই। গতকালকের তরকারি ছিল, ভাত ছিল, আমি সেটাই গরম করে তারপরে খেয়ে নিছি। কিছুদিন আগে এই প্লাস্টিকের বক্সের মধ্যে পুদিনা পাতা <laughs> লাগিয়েছিলাম, তো সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আর আপনারা কিন্তু অনেকেই কমেন্টস করেছেন যে আপু পুদিনা পাতা কেমন হয় সেটা আবার শেয়ার করো, দেখায়ও। তো সেজন্যই আবার আপনাদের সাথে শেয়ার করা। তো এখানে কিছু পাতা মরে গেছিল, সেই পাতাগুলি আমি ফেলে দিলাম আর উপর থেকে আবার একটু কেটে দিলাম যাতে নতুন পাতা আবার গজায়। আমি কিন্তু তিন চার দিন পর পরই পানিটা পাল্টে দিছি। তো দেখি শেষ পর্যন্ত <laughs> কেমন হয়। আসলে ইউটিউব দেখে আমরা তো অনেকেই অনেক কিছু ট্রাই করি, তো আমিও একটু ট্রাই করলাম আর কি। তো এখানে আমি দুইটা কুশনের কভার বানিয়ে নিতেছি। তো ঘরে টুকরা কাপড় ছিল, এই কাপড়টা দিয়ে কিন্তু ড্রেস বানানো হয়েছে। তো আমি <laughs> ড্রেস বানানোর পরে যেই কাপড়গুলি থাকে এগুলা কিন্তু আসলে নষ্ট করি না, এগুলি দেখা যায় জোড়া দিয়ে দিয়ে তারপর একটা কিছু <laughs> বানাই ফেলি। তো দুইটা কুশনের কভার বানিয়ে নিছি, একটু লেস ছিল ঘরে, তো সেই লেসটাও লাগিয়ে দিছি। আর কুশনের সামনে আর পিছনে একই রকম কাপড় দিতে পারি নাই, কারণ কাপড় কম ছিল, এই কারণে পিছনের সাইডটাতে আমি সাদা কাপড় দিয়ে দিছি। নিজের কাপড় নিজে সেলাই করলে এই একটাই সুবিধা, যেই বাড়তি কাপড়গুলি থাকে ড্রেস বানানোর পরে, তো সেই কাপড়গুলি দিয়ে কিন্তু আমরা অনেক কিছুই বানিয়ে ফেলতে পারি। কিন্তু যদি এই ড্রেস টেইলারের কাছে দিতাম বানাইতে, তাহলে কিন্তু টেইলার দেখা যেত এই বাড়তি কাপড়গুলি কিন্তু আর আমাদেরকে দিত না। তো এই যে কুশনের মধ্যে কিন্তু লাগিয়ে নিলাম। তো আমার কাছে কিন্তু বেশ সুন্দরই লাগতেছে। তো কুশন কভার দুইটা কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে।
ছেলে স্কুলে থাকা অবস্থায় আমি কুশন কভার দুইটা বানিয়ে নিলাম, কারণ ও যখন বাসায় থাকে তখন কিন্তু আসলে মেশিনে কাজ করা যায় না। তো মেশিনে যখন কাজ করি তো মেশিনের একটা সাউন্ড হয় কিন্তু, তো এই সাউন্ডটা আসলে অনেক বেশি <laughs> বিরক্তিকর, তো ওর পড়ায় সমস্যা হবে। এই কারণে ও যখন বাসায় থাকে পড়াশোনা করে তখন কিন্তু আমি ঘরে আসলে মেশিন চালাই না। এখানে আমি গরুর মাংস ছোট ছোট করে কেটে তারপরে ভেজে নিতেছি। এই মাংসটা আমি আরও প্রায় এক সপ্তাহ আগে ম্যারিনেট করে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিছিলাম। ছেলে বলছিল বার্গার খাবে, তো আর বানানো হয় নাই। তো আজকে আমার ছেলে বলতেছে যে আম্মু তুমি এই মাংস ভেজে রাখো, আমি আসার সময় রুটি নিয়ে আসব। তো ও স্কুল থেকে আসার সময় এই বনরুটি নিয়ে আসছে, তো বাসায় বার্গার বানাবে। আমার ছেলে কিন্তু মাশাআল্লাহ টুকিটাকি অনেক নাস্তাই নিজেই বাসায় বানায়, তো আমার কাছে বেশ ভালোই লাগে। তো দেখা যায় ও নুডলসটা খুব চমৎকার করে রান্না করে, তো আমার কাছে মনে হয় আমার চেয়েও ভালো করে ও রান্না করে। আর এই যে বার্গার বানাইতেছে, তারপরে পাউরুটি দিয়ে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন স্টাইলের নাস্তা রেডি করে ও নিজেই করে এগুলা। তো আমার কাছে বেশ ভালোই লাগে। তো ছেলে মানুষ রান্নাঘরে যাবে না, কোনো কিছুই ধরবে না এমন না, কিন্তু ও কিন্তু টুকিটাকি অনেক নাস্তাই রেডি করে নিজেই। তো ও নিজে রেডি করবে, পরে আমাকেও এনে দিবে। তো আমি খেয়ে দেখি যে না, ভালোই হয়েছে। আর আসলে রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়ার চেয়ে বাসায় যেমনই হোক বাসায় বানিয়ে খাওয়া কিন্তু অনেক বেশি ভালো। তো এই যে উপর থেকে আবার চিজ দিয়ে দিতেছে, তো লেটুস পাতা তো ছিল না, তো লেটুস পাতা ছাড়াই বার্গারটা রেডি করে নিল। বার্গারটা কিন্তু খেতে বেশ মজা লাগছে। তো প্রিয় দর্শক, ভিডিওর এই পর্যন্ত আপনারা কে কে আছেন সেটা তো আমি জানি না, তবে যারাই আছেন সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আর এরই মধ্যে আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা আস্তে আস্তে বড় হতে সহযোগিতা করতেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ছেলের হাতের মজার বার্গার খেয়ে তারপরে এখানে মিষ্টি কুমড়ার বিচি আর খুরমা আনা হয়েছিল, তো সেগুলো আর রাখা হয় নাই, সেগুলি এখন রেখে দিলাম। আর রাখার পরে মনে হয়েছে যে ফটোশ্যুট তো হয় নাই, তো এরপরে কিন্তু আবার এগুলি প্লেটের মধ্যে নিছি, প্লেটের মধ্যে নিয়ে তারপরে ফটোশ্যুট করছি, এরপরে কিন্তু আবার রাখছি। আমি দেখা যায় ঘরে এই মিক্সড ড্রাই ফ্রুট যেটা, সেটা কিন্তু ঘরেই তৈরি করে নিই, তো এই কারণেই এই মিষ্টি কুমড়ার বিচি আর খুরমা আনা হয়েছে। তো দেখি সময় করে তারপরে করে নেব।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।